আপনি কি হঠাৎ করে স্রাবের সাথে হালকা গোলাপি বা বাদামি রঙের রক্ত দেখে চিন্তায় পড়েছেন আর ভাবছেন এটা কি পিরিয়ড শুরু হলো নাকি প্রেগনেন্সি না ইমপ্লান্টেশন ব্লিডিং? অনেকেই এই জায়গায় কনফিউজড হন আর এই কনফিউশন থেকে ভয়, দুশ্চিন্তা সবকিছুই শুরু হতে থাকে। আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে আপনাদেরকে বোঝাবো কিভাবে বুঝবেন এটা সাধারণ মাসিক নাকি ইমপ্লান্টেশন ব্লিডিং। আগে জানবেন যে কেন এটা হয়। ইমপ্লান্টেশন ব্লিডিং আসলে কি? যখন শুক্রাণু আর ডিম্বাণুর মিলন হয়ে ভ্রূণ তৈরি হয়, তখন সেই ভ্রূণ জরায়ুর দেওয়ালে গিয়ে বসে। এই বসার সময় জরায়ুর পাতলা রক্তনালী থেকে সামান্য রক্ত বের হয়, সেটাই হলো ইমপ্লান্টেশন ব্লিডিং। আর পিরিয়ড হলো যখন ডিম্বাণু নিষিক্ত হয় না, তখন জরায়ুর ভেতরের আস্তরণ ভেঙে রক্ত বের হয়। ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের লক্ষণ। তো চলেন এবার আসি কিভাবে আলাদা করবেন এই দুটাকে। ইমপ্লান্টেশন ব্লিডিংয়ে সাধারণত মাসিক মিস হওয়ার 6 থেকে 12 দিন আগে হয়ে থাকে, মানে পিরিয়ডের কয়েকদিন আগেই হতে পারে। আচ্ছা, এটার রং হতে পারে গোলাপি বা ওই হালকা বাদামি কালার। পরিমাণ খুব অল্প, শুধু দাগ বা হালকা স্পটিংয়ের মতো হয়ে থাকে। সময়কাল যদি বলেন এটা কতদিন পর্যন্ত চলতে থাকে, 1 থেকে 2 দিন পর্যন্ত চলতে পারে, কিন্তু একটানা বেশি দিন হয় না। আর ব্যথা, অনেকেই হালকা চাপ ধরা বা টান টান ব্যথা অনুভব করেন, কিন্তু এটা পিরিয়ডের ব্যথার মতো কিন্তু তীব্র হয় না। তবে চলুন এখন জানা যাক যে পিরিয়ডের লক্ষণটা প্রথম দিকে কীরকম হয়। আচ্ছা, পিরিয়ড কিন্তু নিয়মিত যাদের সাধারণত মাসিক হয় তাদের কিন্তু নির্দিষ্ট সময় হয়, কিন্তু অনেক মেয়েদেরই আর কি মাসিক ডেটের আগে বা পরে হতে পারে, এটা ন্যাচারাল। আচ্ছা, প্রথমে বলবো যে এটার কালারটা কীরকম হয়। রংটা হতে পারে লাল বা বাদামি হতে পারে প্রথম দিকে, কিন্তু আস্তে আস্তে পরে এটা গাঢ় লাল রক্ত হয়ে যায়। পরিমাণ ইমপ্লান্টেশনের চেয়ে কিন্তু অনেক বেশি হবে, তাহলে বুঝতে হবে যে এটা আপনার পিরিয়ড হয়েছে। পরিমাণ হতে পারে মানে কোন সময় কতদিন পর্যন্ত চলতে থাকে, 3 থেকে 7 দিন পর্যন্ত চলতে পারে এই পিরিয়ড। আর ব্যথা, পিরিয়ডের সময় তলপেটে চাপ ধরা, কোমরে ব্যথা, অনেক সময় মাথা ব্যথাও হয়, এটা কিন্তু মেইন সিমটমস। এখন প্রশ্ন হলো, আপনারও কি হঠাৎ স্রাবের সাথে হালকা গোলাপি রঙের রক্ত বের হলো? আর আপনারও কি মনে হচ্ছে মাসিক আসবে কিন্তু আসছে না, অথবা ব্যথা খুব হালকা কিন্তু দুশ্চিন্তায় আছেন? চিন্তা করবেন না, এমন হলে এটা অনেক সময় ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে। তবে সব মানুষের শরীর একরকম হয় না, তাই নিজের ক্ষেত্রে লক্ষণগুলো খেয়াল করুন। তাহলে এখন প্রশ্ন হলো যে এমন হলে কি করবেন? প্রথমত ভয় পাবেন না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। দ্বিতীয়ত, যদি পিরিয়ডের তারিখ মিস হয় তাহলে অবশ্যই প্রেগন্যান্সি টেস্ট করুন। তৃতীয়ত, যদি রক্তপাত বেড়ে যায় বা ব্যথা বেশি হয় তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নেবেন। মনে রাখবেন, হালকা গোলাপি বা বাদামি দাগ মানেই প্রেগন্যান্সি নয়, আবার সব রক্তই মানেই মাসিক নয়। সঠিক বুঝতে হলে লক্ষণ, সময় আর নিজের সাইকেল খেয়াল রাখা খুব জরুরি।
আশা করি আজকের ভিডিও থেকে আপনি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন যে ইমপ্লান্টেশন ব্লিডিং আর পিরিয়ডের মধ্যে পার্থক্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন, আর নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন একটি টপিক নিয়ে।